তো গাইস দেখো, আজকে meesho থেকে এত প্রোডাক্ট এনেছিলাম, মানে অনেক দিন হয়ে গেছে, তো সবকিছু জমিয়ে রেখেছিলাম একসাথে আনবক্স করবো বলে। তো চলো গাইস, একটা কি সবই পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে একটা।
তো চলো গাইস ঘরে যাই।
আমার কি পার্সেল আইছে?
অনেকগুলো পার্সেল আসছে রে, অনেকগুলো। তো এবার আনবক্স করবো। তো গাইস এগুলোর মধ্যে সবকিছু কিন্তু ভিডিও আনবক্স করার সময় দেখতে পারবে।
দাও আমি একটা ধরি। দাও আমি একটা ধরি। এই যে তোমাদের কোনো কষ্ট পেতে হবে না।
সবাইকে চলো সবাই চলো আনবক্স করবো।
চলো চলো সবাই এগুলো আনবক্স করে দেখবো কি আসছে। চলো চলো।
হ্যাঁ চলো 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 দেখবো। সিনেমাসি জলদি জলদি খুলো, কি কি আছে দেখবো।
উৎপাত করছে কি বলবো গাইস, মানে ওরাই আমার থেকে বেশি ওরা এক্সাইটেড, মানে কখন এগুলো আনবক্সিং করবো। তো সেখানে হচ্ছিল শাড়ি, সরি সরি গাইস, এটা হচ্ছে ভনুর প্যান্ট।
এটা কি হয় শাড়ি, এটা
Tina র জন্য প্যান্ট অর্ডার দিয়েছিলাম ছোট ছোট।
নিট প্যান্ট হয় ছোট ছোট।
হ্যাঁ
এই যে এখানে ছিল চারটে, একটা ব্ল্যাক কালার এন্ড হোয়াইটের মধ্যে প্রিন্টেড ছিল, ভীষণ সুন্দর,
হ্যাঁ চারটে। দেখো এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর, মানে ভীষণ কোয়ালিটিটাও মোটামুটি ঠিকই আছে।
ঘরে পরার জন্য একদম পারফেক্ট।
আর মার্কেটে three hundred fifty three hundred fifty প্রাইসে এটা পাবেও না আমার মনে হয়।
তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিতে ভুলবে না। চারটে ছিল তো, এটা কালার ভীষণ সুন্দর লেগেছে আমার।
চারটে ছিল, ভীষণ সুন্দর। হ্যাঁ আর একটা শাড়ি ছিল তাই না? আর এখানে দেখো আর একটা ছিল শাড়ি।
এটা ছিল নেভি ব্লু কালার আর হোয়াইটের মধ্যে প্রিন্টেড করা ছিল, ভীষণ সুন্দর, তাই তো? এটার প্রাইস কত ছিল কে জানে।
হ্যাঁ
আমরা শেষ।
এটা কিন্তু আমার মাকে ভীষণ সুন্দর মানাবে
অনেক সুন্দর, সেটা ভীষণ সুন্দর, মানে কি বলবো, আমার মা পরেছিল বাট অনেক সুন্দর লাগে।
শাড়ি।
এখানে আর আছে চারটে। তো দেখো এটা হচ্ছে গিয়ে মায়ের জন্য নাইটি অর্ডার দিয়েছিলাম, একটা আমি পরে আছি আর একটা হচ্ছে এটা, দুটো ছিল
প্রথমে এটা নিয়েছিল কারণ এটা ভীষণ সুন্দর এসেছে, সেই জন্য এই কালারটা, এই কালারটা হচ্ছে গিয়ে মায়ের জন্য
তাই এই জন্য আমি পরে নিয়েছি।
ওরে বাবা গো,
এই যে পড়ে গেল।
এই দেখো নাইটিটা ভীষণ সুন্দর, মানে কিচ্ছু বলার নেই, জাস্ট ওয়াও গাইস, ভীষণ সুন্দর, মানে কি বলবো অনেক সুন্দর।
পার্সেল আয় বল সারা
আর এখানে হয়তো শাড়ি ছিল, তো চলো সেটাও আনবক্স করে দেখি।
শাড়ি না, এটা প্যান্ট হয়। ও না না, শাড়ি শাড়ি আমি বলছিলাম
না না শাড়ি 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 ছিল মায়ের জন্য, এটা ধরো।
এই শাড়িটা ছিল মেরুন কালারের, তাই তো?
হ্যাঁ
কিন্তু ভালো না।
ভালো, কে বলছে ভালো না? গাইস দেখো ও বলছে ভালো না।
দেখো গাইস কত সুন্দর শাড়ি এসেছে।
শাড়িটার শাড়ি ফোর হান্ড্রেড হবে আর এটা হচ্ছে থ্রি সিক্সটি ফাইভ এরকম কিছু একটা হবে। এখন নিলে তোমরা অফারে আছে তো নিতে, কোয়ালিটি নিয়ে একদম কমপ্লেন হবে না, জাস্ট ওয়াও গাইস। তো আরো প্রোডাক্ট আছে, চলো সেইগুলো দেখাবো।
তো এখানে দেখো আরেকটা পার্সেল ছিল, এবার চলে আসলাম আনবক্স করতে আমি। তো এখান থেকে আমার আনবক্স করতে না এতটা পরিমাণে বেশি ভালো লাগে, মানে কি বলবো। তো এটা ছিল আমার মায়ের জন্য একটা কুর্তি, এটা ছিল গ্রিন কালার আর হোয়াইটের মধ্যে, সুন্দরই ছিল, ভীষণ সুন্দর লাগছে আমার কাছে। তো এখানে দেখো এটা ছিল হাফ, এটাও আমার মায়েরই জন্যে, আমার সব কিছু এখানে মায়ের জন্যই ছিল। মা, আমার আর দিভাইয়ের এখানে ছিল না বোধহয়, আমাদের দুজনেরই ছিল। এই যে এটা ছিল নেভি ব্লু কালার, এটাও কিন্তু ভীষণই সুন্দর। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা পারচেস করতে পারো। এটার প্রাইস নিয়েছিল থ্রি হান্ড্রেড ফিফটি নাইন, আর আমি যেটা আগে দেখিয়েছিলাম গ্রিন কালারের, এটার প্রাইস নিয়েছিল চারশো টাকা। আর লিঙ্কের জন্য কমেন্ট করে দিও। তোর কিছু বলার আছে?
টাটা টাটা।